আমাদের বাঙালিদের স্বভাব কি জানেন, আমরা হয় গলাগলি করি নাহলে গালাগালি করি। মানে ডাকসুকে এখন যে সেকেন্ড পার্লামেন্ট বলছি না, আপনিও বললেন, কয়েক জায়গাতেই শুনলাম টিভির মধ্যে, সেকেন্ড পার্লামেন্ট কীভাবে হতে পারে ডাকসু? ডাকসু কোনো পার্লামেন্টই নয়। ডাকসু যেভাবে চলে এটার মধ্যে কোনো পার্লামেন্টারি সিস্টেমই নাই। ও সিনেট, ঢাকা ইউনিভার্সিটি বা সব ইউনিভার্সিটির সিনেট আছে, এই সিনেটগুলো একভাবে চলে, সেটাতে ওই ধরনের ধরেন বক্তব্য ইয়ে হয়, ভোটে ভোটে কিছু সিদ্ধান্ত হয় না, ভাইস চ্যান্সেলর যেরকম করে সেটা হয়। ডাকসু বিষয়টা একদম অন্যরকম। এটা হলো মানে সবাই যেমন এইবার আমি দেখলাম খুব প্রবণতা হচ্ছে কি ডাকসুর হচ্ছে ছাত্রদের আন্দোলন করবে, ছাত্রদের দাবি দেওয়া ইত্যাদি, এটা একটা ট্রেড ইউনিয়ন বডির মতো, বার্গেনিং এজেন্টের মতো। কিন্তু ডাকসু তার প্রসিদ্ধি, সম্মান, গৌরব যা অর্জন করেছে সবই হলো সমাজ চেতনামূলক, সমাজ পরিবর্তনমূলক আন্দোলন করে, এমনকি স্বাধীনতা যুদ্ধের বীজ বপন করে। ধরেন উনসত্তরের ডাকসু যদি দেখেন তাহলে এটা একটা এক্সাম্পল আমাদের কাছে যে এই ডাকসু বাংলাদেশের ইতিহাস নির্মাণ করেছে। এটার পরিসমাপ্তি হয়তো পরের ডাকসুতে হয়েছে। এখানে তোফায়েল ভাই ভিপি ছিলেন, ওখানে আসম রব ভিপি ছিলেন। তোফায়েল ভাই ছয় দফার আন্দোলনের সময় যেরকম কাজ করেছেন, শেখ মুজিবকে বঙ্গবন্ধু বানিয়েছেন, জাতির পিতা বানিয়েছেন, আসম রব স্বাধীনতার পতাকা দেখিয়েছেন। নিশ্চিতভাবে এই রকম বড় মাপের কাজ আগামী দিনে কোনো ডাকসু করতে পারবে বলে আমার মনে হয় না। এটা তো একটা খুবই রোমাঞ্চকর, এক্সাইটিং, হিস্টোরিক্যাল ঘটনা। তো ওই রকম কিছু করার তো সুযোগ নেই। আবার ধরেন সেলিম ভাইয়ের সময় বা আমার সময়, সেলিম ভাই তার কথা বলবেন, মানে সেলিম ভাই খুব ভালো ছাত্র ছিলেন, আমি ওনার মতো ভালো ছাত্র ছিলাম না, কিন্তু খারাপও ছিলাম না। ঢাকা কলেজে উনিও পড়েছেন, আমিও পড়েছি তার এক বছর পরে। সেলিম ভাই ছাত্র জীবনে মানে একটা আইকনের মতো ছিলেন। কি অর্থে আমি বলছি, ধরেন ভালো ছাত্র তো পলিটিক্স করে না, উনি স্ট্যান্ড করা ছাত্র, আন্দোলন করে ঢাকা কলেজ থেকে বহিষ্কৃত হয়েছেন। তার যে ডাকসু, সেই ডাকসু কিন্তু খুব ফাইটিং, ওই তোফায়েল ভাই রবের মতো হয়নি, এটা অনেক পিসফুলি গেছে, কনস্ট্রাকটিভ, মানে এখন হাতে হাত ধরি এসো দেশ গড়ি, এইরকম স্বাধীনতার পর ওনাদের স্লোগানই ছিল এরকম। আমার সময় আমার বিরুদ্ধে ওবায়দুল কাদের তো আমার প্রতিদ্বন্দ্বী ছিলেন, মূল অভিযোগ ছিল মাহমুদুর রহমান মান্নার আমলে বটতলা কথা বলে না। আমি আবার পাল্টে বলতাম, ভাই আপনারা কথা কইতে মানা করে কে, আসেন বটতলায় যত খুশি কথা বলেন না, কথা বলান। মানে এইসব নিয়ে ছিল, তার মধ্যে রাজনীতির চর্চা ছিল। দেখেন এইবারে কোনো রাজনীতির কথা শুনেছেন? এত বড় যে অভ্যুত্থান হয়ে গেল চব্বিশ সালে, এত রক্তপাত, সবাই বলছে এই খুনিদের বিচার চাই, এই রক্তের মূল্যায়ন চাই, তারপরে লুটেরাদের বিচার চাই, একটা ভালো দেশ গড়তে চাই, নতুন বাংলাদেশ, কত কি, কিচ্ছু নাই এই ডাকসুর মধ্যে।